নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি রাইস কেক। এই রাইস কেকটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন প্রতিদিন, আর বাড়িতে নিজেরা ব্রেকফাস্টেও প্রতিদিন খেতে পারবেন। তার কারণ এই কেকটার মধ্যে আমি কোনো ময়দার ব্যবহার করিনি। আপনারা খেয়ে দেখুন আমি রান্নাটা কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই, চলুন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই রাইস কেকটা বানানোর জন্যে সবার আগে একটা বোল নিলাম বড় দেখে, যেহেতু ব্যাটারটাকে গুলতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি, এই হাফ বাটির মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো। আপনারা চাইলে যে কোনো আতপ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের গুঁড়ো, ঠিক যতটা দিয়েছি ততটাই দিলাম চিনির গুঁড়ো। আর দিলাম একটা ডিম, একটু ভ্যানিলা এসেন্স, ওই 2 টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম ওর মধ্যে। আর দিয়ে দিলাম একটু সাদা তেল, ওই 4 টিস্পুন মতো সাদা তেল দিলাম, সঙ্গে দিলাম 2 চামচ মতো বাটার। আপনারা চাইলে তেলের পরিবর্তে পুরো বাটারই ব্যবহার করতে পারেন, আর বাটার দিয়ে করলে কিন্তু খুব সুন্দর হয়। তো পুরোটাও বাটার দেওয়া যায়, কিংবা অল্প করে একটু ঘি বাটার মিশিয়েও দেওয়া যায়। দিলাম একটুখানি নুন স্বাদ মতো, আর 10 টাকার যে এক প্যাকেট আমুল দুধের গুঁড়ো সেটা দিয়ে দিলাম। এখানে কোনো লিকুইড দুধ ব্যবহার ওই জন্য আমি করব না, যেহেতু আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। একটু জল দিলাম, দিয়ে ভালো করে হুইস্ক দিয়ে এই ব্যাটারটাকে আমি গুলে রেখে দেবো সাইডে। আপনারা চাইলে কিন্তু এখানে চকলেট কেকের জায়গায়, আমি আজকে চকলেট কেক বানাবো, তো আপনারা চাইলে এই স্টেপে আপনার ভ্যানিলা কেকও বানিয়ে খেতে পারেন, সাদা কেক। এর মধ্যে খালি একটু baking soda, baking powder add করে দিলে এই ব্যাটারটাতেই তৈরি করা যাবে সাদা কেকটা। তো দিয়ে দিলাম একটুখানি সুজি, 1 কাপ মতো, ওই যে চায়ের কাপ 1 কাপ মতো সুজি দিলাম। দিয়ে এটাকে ভালো করে 10 মিনিট মতো আমি রেখে দেবো। ওই চালটা যে দিয়েছি আর সুজিটা দিয়েছি, এই জলটা যাতে পুরোটাই সোপ করে নেয়, টেনে নেয়, তো এই জন্য ব্যাটারটা গুলে আমি 5-10 মিনিট মতো রেখে দেবো। দিয়ে এদিকে ততক্ষণে অন্য ততক্ষণ কাজ করে নিতে পারবেন। দিয়ে দিলাম একটু কোকো পাউডার, ওই 4 স্পুন মতো কোকো পাউডার দিয়েছি আমি এতে। দিয়ে ভালো করে আবারও ব্যাটারটাকে হুইস্ক দিয়ে গুলে রেখে দেবো।
এবার একটা কেকের এই যে ফয়েল নিয়েছি, এই ফয়েলটা আমার বাড়িতে পাপড়ি চাট এসেছিলো, তো পাপড়ি চাট খাওয়া হয়েছিল, তারপরে সেই ফয়েলটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এরকম বাজারে কিনতেও পাওয়া যায়, অথবা কেক টিনও আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা সিলভারের বাটি। তো এই যে এটার মধ্যে ভালো করে একটু বাটার ব্রাশ করে নিলাম। নিয়ে এইবারে এইটাকে যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম কেকের, এখন এবারে অ্যাড করব হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার। যেহেতু এই বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে অনেকক্ষণ ধরে রাখা যাবে না, তাহলে কেকটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো ওই কারণে এটা দিয়ে সঙ্গে সঙ্গে ব্যাটারটাকে ঢেলে কিন্তু গ্যাসে বসিয়ে দিতে হবে, বা মাইক্রোওভেনে আপনারা যাতেই বানাবেন বসিয়ে দেবেন। তো ভালো করে হুইস্ক দিয়ে আবারও এটাকে নেড়ে ঘেটে নিলাম ব্যাটারটাকে ভালো করে। এইবারে যে আমি বাটার লাগিয়ে রেখেছিলাম সেই বাটার ফয়েলের মধ্যে ব্যাটারটাকে আমি ভালো করে ঢেলে দিলাম, দিয়ে একটু ভালো করে ঝাঁকিয়ে নেব। তার আগে বলি আপনাদের, যদি এই ভিডিওগুলো ভালো লাগে আমার, তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে ধন্যবাদও জানাতে পারবো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই নতুন হলে পেজটাকে ফলো করে নেবেন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে নুন দিয়ে আগে থেকে 10 মিনিট আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম এই কড়াইটাকে, আমি কড়াইয়ের মধ্যে করেই দেখাবো। আর দিয়ে দিলাম কাচের ঢাকনা। এই ঢাকনার যে এই ছিদ্রটা, এটাকে বন্ধ করার জন্য আপনারা লবঙ্গ দিন কিংবা একটা কাঁচা লঙ্কা দিন, যাই হোক দিয়ে এই ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। আর ঠিক 45 মিনিট বাদে তুলে দেখবেন কেকটা একদম পুরো হয়ে গেছে। এই যে এতটাই ফুলে গেছিলো যে উপছে নিচে পড়ে গেছে কড়াইয়ের মধ্যে, দেখুন কালো রঙের দেখা যাচ্ছে। আর কেকটা কিন্তু একদম হয়ে গেছে। এবার কেকটাকে তুলে একটু ঠান্ডা করে তারপরে কিন্তু কাটিং করতে হবে একে। আমি ঠিক 45 মিনিট বাদে কেকটা তুলে নিলাম, নিয়ে এইবারে সুইটে এটা কাটবে। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার এই ভিডিওটা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি যখন আপলোড করব আপনারা সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনারা দেখতে পারেন। আর এই কেকটা কিন্তু বাচ্চাদের টিফিনে প্রতিদিন দিতে পারবেন, যেহেতু এর মধ্যে কোনো ময়দার ব্যবহার হয়নি, তো আপনারা প্রতিদিনই খেতে পারবেন টিফিনে সকালবেলা কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আর একটু ভারীও কেকটা খেতেও কিন্তু খুব সুন্দর।